হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে একটা প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আমরা কাজের ব্যস্ততার কারণে ভিডিও প্রপারলি করতে পারি না। সো আমাদের কাছে অনেকেই বিভিন্ন গ্রাফিক্স কার্ড রিপেয়ারের জন্য পাঠাচ্ছেন, ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড। আর আমাদের আশেপাশে বিভিন্ন কাজগুলো করে থাকি। এখন থেকে কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিওতে চেষ্টা করবো আমরা। তো আজকে আমাদের কাছে একটা গ্রাফিক্স কার্ড আসছে, এটা হচ্ছে ইন্টার নামে একটা কোম্পানির গ্রাফিক্স কার্ড, ইন্টার নামে। তো ইন্টার নামে যে গ্রাফিক্স কার্ডটা আছে, ইন্টারের মাদারবোর্ডও বের হয়েছে বেশ কিছু মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি সহ। তো এই যে গ্রাফিক্স কার্ডগুলো আছে এগুলো 2 ইয়ার্স মানে 2 বছর ওয়ারেন্টি সহ গ্রাফিক্স কার্ডগুলো একদম কম টাকার মধ্যে বলতে গেলে যদি আপনারা 3000 3200 এই টাকার মধ্যে, 3000 থেকে 3200 টাকার মধ্যে যদি কোনো গ্রাফিক্স কার্ড চান তাহলে এটি নিতে পারেন। এটা হচ্ছে DDR3-র আপনার হচ্ছে 2 GB একটা গ্রাফিক্স কার্ড DDR3-র। তো গ্রাফিক্স কার্ডটা আমরা এখন আপনাদের সামনে আনবক্সিং করব এবং ভিতরে কেমন কী বিষয় একটু দেখি। অনেকেই নতুন কিছু গ্রাফিক্স কার্ড দেখালো, পুরাতন একটা গ্রাফিক্স কার্ড কিনতে গেলেও মোটামুটি হাজার দুয়েক টাকা আপনাকে বাজেট করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি একদম ব্র্যান্ড নিউ একটা গ্রাফিক্স কার্ড চাইলে নিতে পারেন একদম কম টাকার মধ্যে। এই গ্রাফিক্স কার্ডটা একদম ব্র্যান্ড নিউ, এগুলো বেশ ভালো জিনিস এগুলো। তো এটার মডেল হচ্ছে আপনার gt610, এটা 610 gt610 model একটা গ্রাফিক্স কার্ড। তো দেখি খুলে দেখি আমরা কি অবস্থা। তো এইটা হচ্ছে সেই গ্রাফিক্স কার্ড, সাথে আপনার ড্রাইভার সেট আপের জন্য একটা ডিভিডি দিয়েছে ওনারা, এবং স্টিল এক্সট্রা স্টিল দিয়েছে কিছু। এই যে আপনার গ্রাফিক্স কার্ডের এসে মূলত গ্রাফিক্স কার্ডের সামনে ইউজ করার জন্য এক্সট্রা কিছু স্টিল দিয়েছে। যদি স্টিল আপনার জং ধরে যায় বা কোনো মরিচা পড়ে যায় তাহলে এটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, এটা ইউজ করতে পারবেন। আর একটা অন্যরকম একটা ভার্সনের কিছু দিয়েছে, এটা তো আর এটা মিলবে না, অন্য একটা ভার্সনের মতো দিয়েছে এটা। আর একটা দিয়েছে এটা অন্য একটা পোর্ট বা অন্য ভার্সনের আর কি। তো আপনি এটা আপনার কাছে রেখে দিতে পারেন, এই যে পোর্টগুলো আছে এটা চাইলে আপনি রেখে দিতে পারেন। আমাদের কাছে যে ডিভিডি আছে, ডিভিডি দিয়ে আমরা ড্রাইভারটা কপি করে রাখবো এবং ডিভিডি দিয়ে আমরা এর যে ভিজে ড্রাইভারটা আছে ড্রাইভারটা আমরা সেট আপ করে দেবো ইনশাল্লাহ। দেখি আমাদের আচ্ছা, এ হচ্ছে গ্রাফিক্স কার্ড। আপনার যে কালারফুল বিভিন্ন কোম্পানির যে গ্রাফিক্স কার্ডগুলো আমাদের কাছে আসে ওরকমই দেখতে কিছুটা, আসলে ওরকমই দেখতে। 2 জিবি যে গ্রাফিক্স কার্ড দেখতে ওরকমই, একদম ব্র্যান্ড নিউ। আপনাকে এইচডিএমআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। যারা ডাবল মনিটর ইউজ করতে চান তাদের জন্য কিন্তু ইউজ করলে করতে পারেন এরা। এবং একটা ভিজিএ পোর্ট আছে, VGA port, HDMI port, DVI port তিনটাই আছে। তো এইচডিএমআই দিয়ে ইউজ করলে তো আপনার অনেক বেশি ক্লিন হবে এটা। এবং যাদের মাদারবোর্ডের যারা প্রেশারের কিছু কাজ করতে হবে, অনেক সাথে একটা মিডিয়াম, মোটামুটি কিছু মিডিয়াম মানের ভিডিও এডিটিং বা মোটামুটি গেম খেলা, এই ধরনের কাজের ক্ষেত্রে ইউজ করলে কিন্তু ইউজ করতে পারেন এটা। এটা বেশ ভালো হবে, মানে কথায় কম টাকার মধ্যে খুব বেটার একটা জিনিস হবে আপনাদের। তো এই ধরনের গ্রাফিক্স কার্ড যদি আপনারা কেউ চান, আমাদের স্ক্রিনেতে ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, গ্রামীণ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমাদের কাছে কুরিয়ারে নিতে পারেন, আমরা আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটি সবাই শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।